5ই আগস্টের পূর্বে আমরা যে সকল রাজনৈতিক দল ছিলাম, আমাদের যে ঐক্য ছিল, আমাদের নিজেদের ব্যর্থতা, আমরা সেই ঐক্য ভঙ্গ করলাম, নিজেরা একত্রিত না থেকে আলাদা আলাদা হয়ে গেলাম। আওয়ামী লীগ সাহস পেল, কে দায়িত্ব নেবে? কথাবার্তা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগের অপরাজনীতি চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কথাবার্তা পরিষ্কার, বাংলাদেশকে আর কখনোই ভারতের অঙ্গরাজ্য হতে দেওয়া হবে না। অতএব সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, কথাবার্তা স্পষ্ট করে বলতে চাই, অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, এই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন, আহত পরিবারদের সুচিকিৎসার ব্যবস্থা করুন, আওয়ামী লীগের নীল নকশা ভেঙে দিন, রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টি করার প্রচেষ্টা চালাবেন না। স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, দাবি দাওয়া মেনে নিন, না হলে যেই আন্দোলন আসবে সেই আন্দোলনের স্রোতে আওয়ামী লীগ তো নিষিদ্ধ হবেই হবে, সাথে আপনাদের অন্তর্বর্তী সরকারকেও কিন্তু পালানোর পথ খুঁজে পাবেন না। আর আমি আমার সংগ্রামী ভাইদের শেষ অনুরোধ করতে চাই, চোখ কান খোলা রাখবেন। চক্রান্ত চলছে, ভারত থেকে চলছে, রয়ের মাধ্যমে চলছে, আওয়ামী প্রেতাত্মাদের চলছে। সকল ষড়যন্ত্রকে কাঁধে কাঁধ মিলিয়ে রুখে দেব ইনশাআল্লাহ। আগামী দিনের সেই গণতান্ত্রিক স্বপ্নালী বাংলাদেশের স্বপ্ন দেখে আজকের মতো বিদায় নিচ্ছি।